সবার শেষে চলে এসেছে হিরো আলম আপনাদের সামনে দেখাতে। এখন আমরা দেখাবো 4 নম্বর চ্যালেঞ্জ। বলতে পারেন পারে দুধ খাও শক্তি বাড়াও, দেখা যাক এরা পারে কিনা। Welcome to our channel dance of art. তো আজকে আমরা নিয়ে এসেছি দুটো নয়, চারটে চ্যালেঞ্জ। চারটে চ্যালেঞ্জ আমরা নিয়ে এসেছি, আজকে আমরা এখানে করব। দেখা যাক, তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, যদি না দেখো তাহলে খারাপ হয়ে যাবে। তো বাড়িতে যারা প্র্যাকটিস করবে পন্স অবশ্যই নিয়ে নেবে, মানে ম্যাট্রেস যা খুশি।
তো এটা হলো আমাদের প্রথম চ্যালেঞ্জ। দেখো, যেটা করার জন্য পাশের দুজনের একটু হাতের পাওয়ার আর যে নিচে আছে তার একটু ব্যালেন্স, দুজনে মিলে একদম ঠিকঠাক করে করলে হয়ে যাবে।
দেখা যাক এরা পারে কিনা। বড় পাটি ছোট পাটি, দুটো পাটি, বড় পাটি ছোট পাটি, দেখবো কারা আগে করতে পারে। চলো চল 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 চলো চলো চলো। প্রথম চ্যালেঞ্জ শেষ, এবার আমরা 2 নম্বর চ্যালেঞ্জ যাবো। 2 নম্বর।
তো এটা হলো আমাদের দ্বিতীয় চ্যালেঞ্জ। এইটা করার জন্য যে নিচে আছে তার হলো হাতের পাওয়ার খুব, আর উপর জনের ব্যালেন্স।
3 2 1 3 2 1 গো। এ মাথা দিয়ে নারকেল ফাটায়। চলো 3 2 1 গো। পুষ্পা, আমাদের 2 নম্বর চ্যালেঞ্জ শেষ, এখন 3 নম্বর চ্যালেঞ্জ। তো 3 নম্বর চ্যালেঞ্জ সবাই সিঙ্গেল সিঙ্গেল চ্যালেঞ্জ, এটা সবাই ঘরে বসে প্র্যাকটিস করবে সুস্থ থাকার জন্য। যোগা করো, ফিট থাকো। চলো
এটা হলো আমাদের 3 নম্বর চ্যালেঞ্জ। তো এইটা করার জন্য আমরা কি করেছি, দুটো নিয়ে একটা ভেরিয়েশন করেছি, যেটা আমরা করবো এখন। তো দেখো,
চল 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 চল। হয়নি, বাদ বাদ, হয়নি, বাদ। পারে না শুধু এক্সপ্রেশন। আমাদের স্ট্রং দা সাবাস হো গয়া, সাবাস। চলো আসলে লোকসভা ভোটে হ্যালো গাইস ভোট দিন। সাবাস, পেরে গেছে। আস্তে। তো সবার শেষে চলে এসেছে হিরো আলম আপনাদের সামনে দেখাতে। বাড়িতে প্র্যাকটিস করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি পারবো কিনা জানি না, কিন্তু হিরো আলম তো করতে পারবে, অসুবিধা নেই।
তো আমাদের 3 নম্বর চ্যালেঞ্জ শেষ, এখন আমরা করবো 4 নম্বর চ্যালেঞ্জ। ঠিক আছে, তো আমরা এখন করবো 4 নম্বর চ্যালেঞ্জ। সাপ খবর আমাকেই মারছিস কেন? ঠিক আছে, তো 4 নম্বর চ্যালেঞ্জ আমরা এখন করবো। তো তার আগে আমরা একটু বসে নিই, তা পা টিপে দেবে মেয়েটা। চলবে, এটা আমাদের প্রোটেক্টর সাপ এখন আমাকে কামড়াচ্ছিল। তো আমরা করবো এখন 4 নম্বর চ্যালেঞ্জ। Let's go.
এটা আমাদের ফোর্থ অ্যান্ড লাস্ট চ্যালেঞ্জ। এইটা একটু টাফ, মানে যে উপরে দাঁড়িয়ে থাকে তার জন্য নয়, মানে যে নিচে ব্যালেন্স করছে তার জন্য। তো দেখো এটা।
তো এই 4 নম্বর চ্যালেঞ্জটা করার জন্য সব থেকে বেশি যেটা দরকার সেটা হলো ওয়ার্ক আর হাতে শক্তি। দুধ খাও, শক্তি বাড়াও। চলে আসো, দেখো স্ট্রং গার্ল, এরা এখন করবে চ্যালেঞ্জ। করেন। পারে না, পারে না, পারে না, পারে না। নেক্সট, নেক্সট। আমাদের এখন এসেছে কোয়েল দিদি, কোয়েল মল্লিক, এই রঞ্জিত মল্লিকের মেয়ে, ঠিক আছে? কোয়েল মল্লিক, এটা হাই করে দাও। এই যে আমাদের হ্যালো গাইস দিদি ভাই এসেছে, চলে যাও। এই ঠিক করে কর, চলে আয়। রেডি, 3 2 1। কি করবে? মার, মার, এ করে কি, করে কি? এবার মার। এবার চলে এসছে আবার আপনাদের সামনে হিরো আলম। হিরো আলম এলেই অবস্থা খারাপ হয়ে যাবে। চলো দেখবে হিরো আলম করবে এটা এইভাবে। তো চ্যালেঞ্জগুলো সবার কেমন লাগলো, ভালো না খারাপ সবাই কমেন্টে জানাবে। আপনাদের কেমন লাগলো করে? তেঙ্গে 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 তেঙ্গে। সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, ওই যে লাল বাটনটা ওইটা টাপ করে টিপে দাও, না হলে কিন্তু খারাপ হয়ে যাবে, রাগ করবো আমি। আর রাগ করলে কিন্তু পর থেকে চ্যালেঞ্জ আর হবে না, তাই তো? আর যদি রাগ না করি ভালোবাসি তাহলে চ্যালেঞ্জ
হবে হবে।
Bye bye.